বন্ধুরা, শীতকালে আসলেও অন্যান্য সমস্যার মতো আমাদের দেখা যায় নখকুনির সমস্যা। আর nokh kuni যাদের হয় তারাই জানে যে কতটা যন্ত্রণাদায়ক, এমনকি কত পরিমাণ ব্যথা হয়। অনেক সময় দেখা যায় একটা নখে নখকুনি হয়, আবার পায়ের যে অন্যান্য আঙুলের নখগুলো তাতেও কিন্তু নখকুনি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের অনেকটা পরিমাণ যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। অনেক ধরনের ওষুধ লাগানোর পরেও না এই সমস্যাটা সমাধান হয় না। তাই ঘরোয়া টোটকার মাধ্যমেও কিন্তু আমরা এই নখকুনির সমস্যা দূর করতে পারি। অনেকের হাতের আঙুলে হয়, অনেকের পায়ে হয়। নখকুনির সমস্যা পায়েই বেশি দেখা দেয়, কারণ পা আমরা অনেক সময় ঠিকমতো যত্ন নিই না, আর পায়ের বুড়ো আঙুলেই বেশি হয়। ঘরোয়া যে টোটকাটি শেয়ার করব বন্ধুরা, আশা করছি আপনারা যদি পার্ট বাই পার্ট অ্যাপ্লাই করেন এই ঘরোয়া টোটকাটি আপনাদের নখকুনির সমস্যা একদিনের মধ্যেই চলে যাবে। এখানে দেখুন, প্রধান যে উপকরণটা, মানে প্রথম যে উপকরণটা আমাদের নিতেই হবে সেটা হলো রসুন। রসুন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা রান্নায় খেয়ে থাকি রসুন। এখানে আমি এক কোয়া রসুন নিয়েছি একটা আঙুলের নখকুনি ঠিক করতে। যদি আপনাদের দুটো তিনটে আঙুলে নখকুনি হয় তাহলে আপনারা রসুন কিন্তু আরেকটু বেশি নিতে হবে, মানে 2-3 কোয়া রসুন আপনাদের নিতে হবে। এখানে আমি রসুনটাকে এইভাবে দেখুন গ্রেট করে নিচ্ছি। একেভাবেই গ্রেটার দিয়ে আমাদের এইভাবে রসুনটাকে গ্রেট করতে হবে, যাতে রসুনের রসটা ঠিক মতো বের হয়, বা আপনারা চাইলে এখানে কিন্তু রসুনটাকে থেতো করেও নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, আমরা প্রত্যেকেই জানি। রসুনও কিন্তু আমাদের বিষ ব্যথা দূর করে, এমনকি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী হলুদ। সেই সঙ্গে আমাদের লাগবে বন্ধুরা এখানে সন্ধক লবণ বা খনিজ লবণ যাকে বলে সেটা নিতে হবে। যে কোনো বড় মুদিখানার দোকানেই আপনারা পেয়ে যাবেন। এখানে আমি রসুন, গ্রেট করা রসুন আর হলুদ, সন্দক নুনটাকে তিনটেকেই খুব ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা 1 থেকে 2 দিন ব্যবহার করবেন, আপনাদের নখকুনির সমস্যা এক রাতেই কিংবা 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু গায়েব হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। সবগুলো উপকরণের সঙ্গে আমাদের সরিষার তেল খুব ভালো করে মিশাতে হবে বন্ধু। অনেক সময় নখকুনি দেখা যায় পেকে যায়, নোংরাটা বের হতে চায় না, অসহ্য যন্ত্রণা হয়। অনেকের আবার কিন্তু সমস্যাটা এতটাই বেড়ে যায় যে অনেক সময় নখকুনি অপারেশনও করতে লাগে। তাই এই ঘরোয়া টোটকাটি অবশ্যই একবার অ্যাপ্লাই করবেন। এতে দেখবেন যদি কোনো নোংরা জমে থাকে, নোংরা পুঁজ জমে থাকে, সেটা কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে, এমনকি আপনাদের নখকুনির সমস্যা আর কখনোই হবে না। মিশ্রণটা রেডি করার পর আমি চামচের মধ্যে নিয়ে নিলাম। এবার কি করব, আমি এই মিশ্রণটাকে গ্যাসের ওপর এইভাবে 1 থেকে 2 সেকেন্ড ধরবো। বেশি সময় নয়, 1 থেকে 2 সেকেন্ড রাখলেই দেখা যাবে এই যে আমি তেল দিয়েছি, তেল হলুদ খুব ভালোভাবে আমাদের এখানে গরম হয়ে যাবে। আমাদের এখানে এই সবগুলো উপকরণ খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে।
যখন হালকা একটু ফুটতে শুরু করবে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন হালকা ফুটতে শুরু করেছে, তখন আমরা কি করব, গ্যাস বন্ধ করে দেব। তারপর এটাকে নামিয়ে নেব। এটাকে কিন্তু অতিরিক্ত গরম অবস্থায় ইউজ করবেন না, যতটা আপনারা সহ্য করতে পারেন ততটা গরম অবস্থাতেই ইউজ করতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। এখানে একটি পাত্রের মধ্যে আমি কিন্তু হালকা উষ্ণ গরম জল নিয়েছি। বন্ধুরা, অতিরিক্ত গরম জল নেবেন না, আবারও বলছি, যতটা আপনাদের সহ্য করতে পারেন ততটা গরম জলই, উষ্ণ গরম জল নেবেন। এবার আমি কি করব, এই গরম জলের মধ্যে 1 চামচ পরিমাণ দিয়ে দেবো খাবার নুন। নুন বিষক্রিয়া কাটাতে ভীষণ সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি। সেই সঙ্গে নিয়ে নিচ্ছি বন্ধুরা আমি হলুদ। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, কোনো রকম ইনফেকশান হয়ে থাকলে সেটা কিন্তু চলে যাবে। খুব ভালো করে নুন আর হলুদটাকে আমাদের এই উষ্ণ গরম জলের সঙ্গে সবার প্রথমে মিশিয়ে নিতে হবে। এটাকে আপনারা দিনে 2 থেকে 3 বারও ইউজ করতে পারেন। একদিনেই দেখবেন আপনাদের নখকুনির সমস্যা 80% কমে যাবে। যে আঙুলে আপনাদের নখকুনি হয়েছে সেই আঙুলটাকে আপনারা এইভাবে উষ্ণ গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে দিন। এখানে অবশ্যই কিন্তু 5 থেকে 6 মিনিট রাখতে হবে। তাহলে কি হবে, এই যে উষ্ণ গরম জল নুন হলুদের কারণে নখকুনিতে যে অসহ্য ব্যথা হয়, সেই ব্যথা আপনারা 5 মিনিট রেখে দেখুন এই জলের মধ্যে, আপনারা নিজেরাই দেখবেন সঙ্গে সঙ্গে আরাম পাবেন। আপনাদের নখকুনির সমস্যা অনেকটাই কমে যাবে। বন্ধুরা, আপনারা এটা দিনে 2 থেকে 3 বারও করতে পারেন, কোনো ক্ষতি নেই। আমি এখানে 5 মিনিট রেখেছিলাম, 5 মিনিট পর আমি এইভাবে পাটাকে তুলে নিলাম। এবার আমি কি করব, আমি একটি কাপড় দিয়ে খুব ভালো করে পাটাকে, অবশ্যই পাটাকে খুব ভালো করে মুছে নেবেন যাতে পায়ের মধ্যে কোনো রকম জল না থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর আমরা কি করব, দেখুন এই যে মিশ্রণটা হালকা একটু গরম করে নিয়েছিলাম, উষ্ণ গরম যখন থাকবে তখন লাগাবেন। এইভাবে নখকুনির সাইড দিয়ে খুব ভালো করে আপনারা একটু মোটা করে একটি লেয়ার এইভাবে লাগিয়ে দিন। আর এটা কিন্তু করে রেখে দেওয়া যাবে না, যখন আপনারা লাগাবেন তখনই আপনারা এটাকে এইভাবে করে গরম করে নেবেন। দিনে 2 থেকে 3 বার লাগান, আমি একদিনের মধ্যে দেখবেন আপনাদের নখকুনির ব্যথা যন্ত্রণা কমে যাবে, এমনকি ভেতরে যদি কোনো রকম নোংরা পুঁজ থাকে সেটাও কিন্তু বের হয়ে যাবে। এইভাবে কিন্তু আমাদের রেখে দিতে হবে বন্ধুরা বেশ কিছু সময়। এইভাবে আপনারা যদি একটু বেশিক্ষণ রাখেন দেখবেন তাহলে কিন্তু বেশি ভালো ফল পাবেন। মিনিমাম 2 থেকে 3 ঘন্টা কিন্তু এইভাবে লাগিয়ে রেখে দিন। তারপর যখন 2-3 ঘন্টা পর এইভাবে আপনারা একটি কাপড় দিয়ে খুব ভালো করে এটাকে মুছে নিন। দেখুন এইভাবে মুছে নেবেন, দেখবেন যদি কোনো রকম নোংরা থাকে, পেকে যায় নখকুনি, ভেতরের যে নোংরাটা না, সেই নোংরাটা দেখবেন বের হয়ে গেছে, এমনকি আপনাদের নখটাও পরিষ্কার হয়ে গেছে, ব্যথাও কমে যাবে।
তারপর আমাদের যেটা করতে হবে, এবার বন্ধুরা নখকুনির সাইডে আমি একটু ভ্যাজলিন নিয়ে নিচ্ছি। ভ্যাজলিনটাকে খুব ভালো করে এইভাবে লাগিয়ে দেব। ভ্যাজলিন কি করবে, জায়গাটাকে নরম রাখবে, চামড়াটাকে শক্ত হবে না, আর আমাদের nokh kuni হওয়ার সম্ভাবনা থাকবে না। অবশ্যই এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন, আপনারা উপকার পাবেন।